খুবই এক্সাইটেড, তোমরাও আমাদের সাথে এই পুরো জার্নিটায় আছো। আর আজকে ফাইনালি আমাদের ট্রেলার লঞ্চ, এবং এতদিন ধরে সবাই পোস্টার দেখেছে, কিন্তু আমাদের ছবির ট্রেলার, সেই ট্রেলারটা আজকে আমরা দর্শকদের হাতে তুলে দিতে চলেছি। এবং এরপরেই হবে আমাদের গান এবং তারপরেই ছবিটা দর্শকরা দেখতে পাবে। আমি খুব খুব এক্সাইটেড, সবার মতোই ফিঙ্গার্স ক্রসড যেন খুব ভালো করে আমাদের ছবিটা দর্শকদের কাছে পৌঁছে দিতে পারি আমরা, সেই চেষ্টাই চলছে। এবং এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, সবকিছু মিলিয়ে ভীষণ ভালো লাগছে। ওই যেমনটা বললাম যে এক্সাইটমেন্টটা আরো দ্বিগুণ করে দিয়েছে, একটু নার্ভাসও হয়ে পড়েছি যে ফাইনালি আজকে তোমরা সবাই এবং আমাদের দর্শকরা সবাই আমাদের ট্রেলারটা দেখবে, যেটার অপেক্ষায় ছিলাম। তাই সকলের যেন ভালো লাগে এবং সকলের কাছে যেন আমাদের ছবিটা পৌঁছে যায়, সেই চেষ্টাই চলছে। দেখো, আমাদের এই যে পুরো ছবিটা, আগেই বলেছি একটা ট্রাভেল মিস্ট্রি, এবং ট্রাভেল মিস্ট্রি মানেই হচ্ছে সেখানে প্রচুর সুন্দর সুন্দর লোকেশন।
একটু যদি কিছু বলে দাও।
এবং আমরা টুমলিং এ শুট করেছি, টুমলিংটাও ভীষণ সুন্দর এবং আমার তো খুব পছন্দের একটা জায়গা বলতে পারো। এবং টুমলিং থেকে শুট করে আসার পর আমার এখনো মাঝে মাঝে মনে হয় যে আবার কবে যে ওখানে ফিরে যেতে পারবো। কিন্তু বারো তারিখ থেকে আমাদের এই পুরো এক্সপিরিয়েন্সটা, টুমলিং এর এক্সপিরিয়েন্সটা হলে বসে আমি দর্শকদের সাথে করব, সেটা ভেবে আমার আরো বেশি ভালো লাগছে।
Thank you.
Thank you.